নিজের পায়ে নিজের কুড়াল মারার গল্পটা শুনতে চান? শোনেন, আপনাদের অনেকেরই কাজে লাগবে।
আমি সোহাগ, বয়স 32 বছর, একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম। টেক্সট বইয়ে ভদ্র ছেলে বলতে যা বোঝায় আমি ঠিক তাই ছিলাম। 10টা 5টার চাকরি শেষে সোজা বাসায় ঢুকে যেতাম। অনর্থক আড্ডাবাজি কোনো কিছুতে ছিলাম না। দুজনের ছোট্ট সংসারে টাকা পয়সার খানিকটা অভাব থাকলেও ভালোবাসার কোনো অভাব ছিল না। বছর ঘুরতেই ঘর আলোকিত করে জন্ম নিল পরীর চেয়েও ফুটফুটে সুন্দর এক কন্যা, আমার রাজকন্যা। ওই মুখের দিকে তাকিয়ে মনে হলো আমি এই পৃথিবীর সব থেকে সুখী মানুষ। সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া জানাতে মেয়ের নাম রাখলাম শুকরিয়া। গরিব হওয়ার অসুবিধা হলো স্বাদ থাকে, সাধ্য থাকে না। ইচ্ছে করে মেয়েকে পুরো দুনিয়া কিনে দেয়, কিন্তু সংসারে একজন নতুন মানুষের খরচ জোগাতে হিমশিম খেতে লাগলাম। আয়ের চেয়ে ব্যয় বেড়ে গেল। অভাবের সাথে যুদ্ধ করতে দেখা করলাম আমার একমাত্র সচ্ছল বন্ধু হাদির সাথে। হাদি আউটসোর্সিং করে, মাসে মোটা অঙ্কের ডলার পাউন্ড কামায়। আমার অভাবের গল্প শুনে ও আমাকে আউটসোর্সিং কাজের ক্লায়েন্ট দিল। টুকটাক গ্রাফিক্সের কাজ পারতাম, তাই দিয়ে বিসমিল্লাহ। দিনে অফিস, রাতে আউটসোর্সিং। মাস ঘুরতেই টাকা, ডলার আসতে লাগলো হাতে। সংসারের অভাবী রুগ্ন চেহারাটা খানিকটা ঢাকা পড়ল। সমস্যা বাঁধল অন্যখানে। দিনে 17-18 ঘন্টা কাজের ক্লান্তি আর ঘুমের স্বল্পতার প্রভাব পড়তে লাগলো অফিসের কাজে। ছোট্ট একটা ভুলে চাকরি যায় যায় অবস্থা। আবারও ত্রাণকর্তা হয়ে এলো বন্ধু হাদি। না ঘুমিয়ে কাজ করার জন্য দিল এক অদ্ভুত সমাধান।
সেই প্রথম গাড়ি ফার্স্ট গিয়ারে দিতে এই চিমানো শরীর জেগে।
এভাবেই কেটে গেল বছর দুয়েক। আমি যখন বুঝতে পারলাম ততদিনে বেশ দেরি হয়ে গেছে। লুকিয়ে সন্তানের গহনা বিক্রি করতে গিয়ে
শেষ পর্যন্ত মেয়ের গহনা, মানে আর কত নিচে নামবা তুমি?
না, ভুল বুঝতেছো তুমি।
ভুল ভাবতেছি না? যখন আমার টাকা চুরি করছো তুমি করছো, আমি বুঝলাম, কিন্তু মেয়ের গয়নাটা ছাড়বা না?
ভালো হয়ে যাওয়ার চেষ্টা করতেছি তো, একটু একটু বদলাইতেছি।
তুমি ভালো হয়ে যাবা সেটা তো আমি আরো 2 বছর ধরে শুনতেছি। তুমি তো 2 বছর চেঞ্জ হতে পারো নাই, পারছো? তোমার মতো একটা সাইকোপ্যাথ কখনো ভালো হবে না।
কই যাও তুমি?
আমার যেখানে মন চায় আমি সেখানে যাব। আমি তোমার সাথে থাকবো না, তুমি আমার সাথে কোনোদিন যোগাযোগ করার চেষ্টা করবে না।
শুক্রিয়ার কি হবে?
ওকে আমি আমার সাথে নিয়ে যাব।
কই নিয়ে
কি হবে মানে কি? আমি যাব এবং আমি সুক্রিয়াকে সাথে নিয়ে যাব। তুমি যদি বিরক্ত করো আমি কিন্তু মামলা করব তোমার নামে। আমি কোর্ট কাছারিতে যাব।
বলছি চুপ, কথা বলো না তো, শোনো না। আরে আমি।